আমি কোনো ভূমিকা ছাড়া কথা বলছি এখানে। আসলে আমি আজকে কথা শুনতে এসেছি, কথা বলতে আসিনি। রাবেতাতুল ওয়াইজিনের কাছে আমার প্রথম একটা আবদার থাকবে। এক নম্বর যেটা হলো মাঝে মাঝে বিষয়ভিত্তিক তারবিয়ত করা, অর্থাৎ যেখানে আমরা যারা কথা বলি, আমরা যারা ছোট আছি, আমাদের নানা সংকট তৈরি হয়, নানা ফিতনা আসে, এটার মোকাবেলায় সংকট আমরা কেমনে কাটাবো, এটাকে কেন্দ্র করে মাঝে মধ্যে বিষয়ভিত্তিক তারবিয়ত করা। যেমন আমরা সম্প্রতি বা আরো আরও কিছুদিন গেলে একটা প্রবল ফিতনার সম্মুখীন হব এবং আমরা হচ্ছি, সেটা হলো মডারেট ইসলাম। ইতিমধ্যে আমরা সহজে ইসলামের কথা শুনছি, তো এটাকে আমরা প্রবলভাবে মোকাবেলা কেমনে করব? আসলে মডারেট ইসলাম কি, মডারেট ইসলাম কি চাচ্ছে? এবং আপনারা দেখেছেন মডারেট ইসলাম দ্বারা আমাদের দেশের তরুণরা কি পরিমাণ প্রভাবিত হচ্ছে। এবং আমি যতটুকু শুনেছি ইয়াসির কাদরিকে আমাদের দেশে আনারও পরিকল্পনা আমাদের দেশের তরুণরাই করছে। তো এই যে ইসলামের ট্রেডিশনাল বাহিরের ধারার বাইরে গিয়ে মডারেট ইসলামকে প্রমোট করা হচ্ছে, সহজিয়া ইসলামকে প্রমোট করা হচ্ছে, নদিয়ার ইসলামকে প্রমোট করা হচ্ছে, এই ফিতনাকে আমরা পরিকল্পিতভাবে বুদ্ধিবৃত্তিকভাবে, এটা আমরা হুঙ্কার দিলে শুধু এটা আটকানো যাবে না। এলোপাতাড়ি যুক্তিভিত্তিক কোরআন সুন্নাহর বাইরে গিয়ে কথা বললে আমরা এটার দ্বারা তরুণ সমাজকে আকৃষ্ট করতে পারবো না। এই ফিতনাগুলো আমরা কেমনে মোকাবেলা করতে পারি এবং আমরা তরুণ যারা দায়ী আছি এ ব্যাপারে আমাদের করণীয় কি হতে পারে? রাবেতা আমরা আশা করি, আমরা বিভিন্ন ঘরানার বিভিন্ন সংগঠনকে দেখেছি, তারা বিভিন্ন সময় বিভিন্ন তারবিয়াতের আলোচনা করে। রাবেতা আমরা মাঝে মধ্যে আশা করি এই ধরনের তারবিয়ার আলোচনা করবে। দুই নম্বর আমি যে বিষয় আলোচনা করব সেটা হলো পরস্পর মতানৈক্যপূর্ণ বা বিভেদের বিষয় মাঠে আলোচনার বিষয় না বানানো। আমরা গত তিন চার বছরে খুব দুঃখজনকভাবে এই দৃশ্যটা দেখেছি। মনে করেন আমাদের ভিতর আমরা সবাই আশারি, মাতুরিদি, আমরা সবাই হানাফি, আমরা সবাই দেওবন্দি, ক্লিয়ার কথা, এখানে আমাদের কোনো অস্পষ্টতার কিছু নাই। আপনি যত উদার হন, মাওলানা আব্দুল মালিক হাফিজুল্লাহ যে কথা লিখেছেন, আপনি যদি উদারতা দেখাতে গিয়ে আপনার মাসলাককে বিসর্জন দিয়ে দেন, আপনি যদি উদারতা দেখাতে গিয়ে আপনার মাযহাবকে বিসর্জন দিয়ে দেন, আপনি যদি উদারতা দেখাতে গিয়ে আপনার আকীদাকে বিসর্জন দিয়ে দেন, ওই উদারতা ইসলাম উদারতা না, ওই উদারতার নাম হলো শয়তান। কিন্তু এখন কথা হলো আমাদের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে ইখতিলাফ হতেই পারে, আমাদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে দ্বন্দ্ব হতেই পারে। আরে ভাই, আমাদের দুই ভাইয়ের মধ্যে ঘরে দ্বন্দ্ব হয় না? আমাদের স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব হয় না? মা বাপ আর সন্তানের ভিতর দ্বন্দ্ব হয় না? এমন কোন ফ্যামিলি আপনি বাংলাদেশে আমাকে দেখতে পারবেন? যত বড় ফ্যামিলি হোক, যে পাঁচ ভাই আছে, ভাইয়ে ভাইয়ে কখনো দ্বন্দ্ব হয় নাই, বাপ এবং ছেলেদের কখনো কোনো বিষয় মতানৈক্য হয় নাই, এমন কোনো ফ্যামিলি আমার জানার মতে নাই। সব ফ্যামিলিতে কম বেশি হয়। কিন্তু আমরা গত তিন চার বছর এটা অত্যন্ত দুঃখজনকভাবে দেখেছি যে আমাদের বয়সী বা অত্যন্ত আমাদের মুরব্বী, আমাদের মুরব্বী, আমরা তো সাহাবা একরাম মাসুম না, মাসুম তো শুধু নবীরা।
সাহাবা একরাম হলেন মাগফুর, এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আমরা আমাদের আকাবির যারা, আমাদের মুরব্বী যারা, যাদের বয়ান শুনে, যাদেরকে দেখে আমরা বয়ান শিখেছি, যাদের বয়ান শোনার জন্য আমরা দিন রাত অনেক সফর করে তো দূরে গিয়েছি, তারা কথা বলেন, প্রতিদিন অনেক জায়গায় কথা বলেন, এক দুই জায়গায় তাদের একটা ভুল হতেই পারে, তাসামু হতেই পারে, গলত হতেই পারে, কিন্তু সবচেয়ে দুঃখজনক যেটা বিষয় হলো যে আমাদের বয়সে আমরা যারা আছি, আমাদের বড়দের ভুলকে আমরা বয়ানের মঞ্চে আলোচনার বিষয়বস্তু বানিয়ে ফেলি। এখন দেখা যায় সপ্তাহের পর সপ্তাহ যায়, এক সপ্তাহ দুই সপ্তাহ, আর কোনো টপিক নাই। আর আমাদের ইউটিউবার ভাইরা তো আছে মাশাআল্লাহ, আর কোনো টপিক নাই, বাস এই টপিকে এই টপিকের উপর আমরা বলতেই থাকি বলতেই থাকি বলতেই থাকি। আমি আপনাদেরকে একটা দুঃখজনক কারগুজারি শোনাচ্ছি, যেহেতু এখানে বড়রা আছেন, এটা সিদ্ধান্ত নেওয়ার জন্য শোনাচ্ছি। গত বছর মাধবপুর আমি এক মাহফিলে গিয়েছি, এখানে একটা বড় মাদ্রাসার মাহফিল। তো আমি আমাদের দেওবন্দ কেন প্রতিষ্ঠা হয়েছে, দেওবন্দের প্রতিষ্ঠা সিপাহী বিপ্লব, তার আগে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী থেকে একদম দেওবন্দ প্রতিষ্ঠার আন্দোলন পর্যন্ত আমি বয়ান করেছি। তারপর আমাদের এক বক্তা উঠে এক বিষয় বয়ান করেছে, উনি খণ্ডন একটা ওনার ওনার পক্ষে যুক্তি উপস্থাপন করেছে, তারপরে আরেকজন এসে উনাকে ধুয়ে দিয়েছে। মানে এক বিষয়ে যে ওয়াজে টাকা চুক্তি করে নেওয়া যাবে কিনা এটা নিয়ে একজন আরেকজন ধুয়ে দিয়েছে। তো আমি যেটা বলবো, এইরকম আমাদের গরোয়া যেগুলো আমাদের মুরব্বীরা সমাধান করতে সক্ষম, আমি আপনাদের হাতে পায়ে ধরে বলবো, দয়া করে আমরা এই কঠিন সময়ে আমরা এগুলোকে কি করব না, ওয়াজের বিষয়বস্তু বানাবো না। চার নম্বর, আমি তিন নম্বর আরেকটা বিষয় বলে আমার আলোচনা শেষ করছি। দেখেন, আমাদের আকাবিররা একদিকে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন এবং আমাদের আকাবিরদের মতো সমৃদ্ধ ইতিহাস আপনি পৃথিবীতে কম পাবেন। আমাদের আকাবির কাসিম নানুতবী রহিমাহুল্লাহ থেকে শুরু করে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ থেকে শুরু করে শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নাব্বারাল্লাহু মারকাদাহু থেকে শুরু করে শাইখুল ইসলাম শাব্বির আহমদ উসমানী রহিমাহুল্লাহ থেকে শুরু করে আমাদের সব আকাবিরগণ যেমন ব্রিটিশের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করেছেন, সশস্ত্র জিহাদ করেছেন, ঠিক তেমনি ভাবে আমাদের আকাবির আমাদের আকাবিরে দেওবন্দ ফিরাকে বাতিলার বিরুদ্ধে তাদের জবানও চালিয়েছেন, ফিরাকে বাতিলার বিরুদ্ধে তাদের কলমও চালিয়েছেন। হ্যাঁ, ইসলামের বৃহত্তর স্বার্থে আমরা কারোর সাথে ঐক্য হতেই পারি, এটা ইসলামের একটা সৌন্দর্য। কিন্তু তার অর্থ এই নয় যে আমি আমার আকীদা বিসর্জন বিসর্জন দিয়ে দিব, তার অর্থ এই নয় যে আমাদের আকাবিরগণ ভুল অবস্থানে ছিলেন, তার অর্থ এই নয় আমাদের আকাবিরগণ যে বিশাল আমাদেরকে ইলমি কারনামা রেখে দিয়ে গিয়েছেন ওই কারনামাগুলো ভুল, ওই কারনামাগুলো বাস্তব না, ওই কারনামাগুলো তারা সঠিক বুঝতে পারেন নাই। শুনেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, পৃথিবীতে যত বাতিল ফিরকা থাকে সব বাতিল ফিরকার একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে যে আওয়ামদেরকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দাও। কারণ আওয়ামদেরকে যখন আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দিবেন, কাউসারী রাহিমাহুল্লাহ যেটা লিখেছেন আল্লাহ মাযহাবি কানতারাতুল লা দীনিয়া, এটার মুলাখাস হলো আপনি যখন দ্বীন পূজার ক্ষেত্রে, শরিয়া পূজার ক্ষেত্রে, কোরআনের ফাহাম পূজার ক্ষেত্রে আওয়ামকে যখন আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দিবেন, ওই আলেম গুমরা হতে, দ্বীন থেকে বের হতে ওই আওয়াম আর বেশি দিন লাগবে না। তো এই বিশ্বায়নের এই যুগে নানা দিক থেকে ফিতনা আমাদেরকে ঘিরে ধরেছে। আমাদের আকাবিরে দেওবন্দ যেমন সশস্ত্র বিপ্লব করেছেন, সব বাতিল ফিরকার সমানভাবে খণ্ডন করেছেন, কোন বাতিল ফিরকাকে দলিল দিয়ে মাথা দাঁড়াতে মাথা তুলতে দেন নাই। ইনশাআল্লাহ আমরা যারা আমাদের আকাবিরে দেওবন্দের রুহানি সন্তান আছি, আমরা বিপ্লবের কথা বলবো, ইসলামী শরিয়ার কথা বলবো, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলবো, কিন্তু ইনশাআল্লাহ ইলমিভাবে আমরা এতটা যোগ্য হব, ইলমিভাবে আমরা প্রত্যেকে এমনটা যোগ্য হব ইনশাআল্লাহ, আমাদের সামনে দলিল নিয়ে কোনো বাতিল ফিরকা দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। নাসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান।
জাযাকাল্লাহ।
আমার নিজের জন্য একটি কথা বলতে চাই। আমরা আসলে সারা দেশে যারা আলোচনা করি, আমরা প্রচুর পরিমাণে প্রশংসা শুনে অভ্যস্ত, সম্মান পেয়ে অভ্যস্ত। এই জায়গাটা থেকে যদি আমাদের আত্মসমালোচনার একটা জায়গা থাকে, তাহলে মনে হয় আমাদের কিছুটা যে জায়গাটা থাকবে ওই জায়গাটা থেকে আমরা আমাদের শুধু প্রশংসাটাই নয়, আমরা আত্মসমালোচনা যখন করব তখন নিজেদের ভুলগুলো ইনশাআল্লাহ আমরা আশা করি শুধরাতে পারবো। এই জায়গাটায় রাবেতাতুল ওয়ায়েজিন যে কার্যক্রম দু হাজার উনিশ থেকে এ পর্যন্ত চলে আসছে এতগুলো বছর, আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি এবারের যে উত্থানটা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে, এই উত্থানটা অনেক দূর পর্যন্ত যাবে, যেখানে কে কোন দলের কে কোন মতের এটার কোনো ফারাক থাকবে না। আমরা সকলেই রাবেতাতুল ওয়াইজিনকে, এই সংগঠনকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই সংগঠনকে কবুল করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسول الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. আলহামদুলিল্লাহ, রাবেতাতুল ওয়ায়েজিন বাংলাদেশের আজকের যে আয়োজন, সচরাচর আসলে আমরা আওয়ামদের সামনে কথা বলে থাকি, কিন্তু আজকে আমার সামনে এবং আমার পিছনে যে সমস্ত ওলামায়ে কেরাম এখানে উপস্থিত, তাদের সামনে কথা বলার কোনো যোগ্যতা আমার নেই। আমি শুধু এতটুকুই বলবো যে আমরা ঐক্যের জন্য এখানে একটা আজকের এই সেমিনার, ঐক্য আমাদের শক্তি, ঐক্য আমাদের শান্তি। সুতরাং আমরা চাই, আমি আমার পক্ষ থেকে বলি, আমি মুরব্বীদের খাদেম খাদেম হিসাবে থাকতে চাই এবং আমরা আমাদের মুরব্বীদের কাছে আসলে আমরা যারা তরুণরা আছি, আপনারা যেন আমাদেরকে আপনাদের ছায়ার মধ্যে রাখেন, আমাদের সামনের পথগুলো যেন আপনাদের পরামর্শে চলতে পারি। এবং আমাদের উলামায়ে কেরামদের কাছে, আমাদের তরুণদের কাছে আমার একটা কথা, তিরিশ সেকেন্ড, এটা হলো আমরা যেন কোনো সময় আমাদের মুরব্বীদের ব্যাপারে কোনো কলম আমরা ফেসবুকে না ধরি, এর দ্বারায় আমরা অন্য জাতিদের কাছে আমরা লজ্জিত হই। আমাদের মুরব্বীদের ব্যাপারে যেন আমরা কোনো কথা না বলি। এটি আজকের ঐক্যের এই, এই ব্যানারে আমরা যে কথাটা, এটা হলো আমরা একটা প্ল্যাটফর্মে ওলামায়ে কেরাম আসতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই প্ল্যাটফর্মে থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কথা বলবেন মুফতি দিন মোহাম্মদ আশরাফ হাফিজাহুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ।
যারা কোরআনের কথা, ইসলামের কথা উম্মার সামনে উপস্থাপনের ক্ষেত্রে যার যার পরিসর থেকে যথাসম্ভব ভূমিকা রেখে চলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা দীর্ঘ পনেরো ষোলো বছরের প্রতিকূলতার পর আল্লাহ তাআলা আমাদেরকে একটি অনুকূল পরিবেশ আমাদেরকে দান করেছেন। অনুকূল পরিবেশের গুরুত্ব এবং মর্ম সেই বেশি অনুধাবন করতে পারে যে প্রতিকূলতার মধ্য দিয়ে সময় পাড়ি দিয়ে আসে। আমি মনে করি আমাদের এই বর্তমান প্রজন্ম, তারা আমরা এক সময় স্বাধীনতা পরবর্তী প্রতিকূলতার কথা শুনছি, কিন্তু আমাদের প্রত্যক্ষ করা এই প্রজন্মের সুযোগ হয়নি। কিন্তু এই বিগত পনেরো ষোলো বছরের প্রতিকূলতা এর মধ্য দিয়ে।